একদা এক গরীব লোক আঙ্গুর নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপহার দিল। পাশেই বিভিন্ন সাহাবীরা উপস্থিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুরের থোকা থেকে একটি আঙ্গুর ছিঁড়ে মুখে দিলেন। তারপর এক এক করে সবগুলো আঙ্গুরই খেয়ে ফেললেন। কিন্তু পাশে বসে থাকা সাহাবীদের কাউকে আঙ্গুর খেতে সাধলেন না। চোখের সামনে প্রিয় নবীর এভাবে আঙ্গুর খাওয়া দেখে গরিব লোকটি অনেক খুশি হলো। তারপর রাসূলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। লোকটি চলে যাবার পর এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কিভাবে একাই সব আঙ্গুর খেয়ে ফেললেন? আমাদের কাউকে একটু ভাগ দিলেন না? সাহাবীর প্রশ্ন শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, আমি একাই সব আঙ্গুর খেয়ে ফেলেছি কারণ আঙ্গুরগুলো টক ছিল। যদি আমি তোমাদেরকে আঙ্গুর খেতে সাধতাম, তোমাদের মুখভঙ্গি দেখে হয়তো লোকটি বুঝে ফেলত এবং কষ্ট পেত। তাই আমি চিন্তা করে দেখলাম, যদি আঙ্গুরগুলো আমি একাই আনন্দের সাথে খেয়ে ফেলি, লোকটি খুশি হবে এবং এটি সব দিক দিয়ে ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনে এমন অসংখ্য উদাহরণ দিয়ে পরিপূর্ণ। আমরা জন্মসূত্রে যারা মুসলমান, সেগুলো সঠিকভাবে অনুসরণ করতে পারলেই পৃথিবীর অনেক কিছুই পাল্টে যেত। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া শিক্ষাগুলো কাজে লাগিয়ে জীবনকে পরিচালনা করার সুযোগ দিন। আমিন। এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং গল্প এবং ইসলামিক হাদিস এইসব জানার জন্য আমাদের এই channel the servant of Allah এখানে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।